রাত্রিবেলা খাতে নিয়ে চলে এসছে, মানে সারাদিন এত কাজের চাপ সময় পাচ্ছি না, তাই চাষির ক্ষেত দেখতে রাত্রেই চলে আসলাম আমরা। পেঁপে ক্ষেত, সাথে আপনার এই সরি আপনার ফুলকপি আছে এটাতে, এই ফুলকপি ধরেছে সবে দেখতে পাচ্ছেন। তো এই সেম প্রবলেম সকালে যেটা দুপুরে যেটা নিয়ে ভিডিও করেছিলাম যে আপনার লেদা, সেটা এটাতেও একই প্রবলেম লেদা। তো এই লেদার জন্য আপনারা কপি গাছের সবচেয়ে ভালো তেল হচ্ছে আপনার অনেকগুলো তেলই আছে, তার মধ্যে আপনার ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন। এখানে আমি স্প্রে করিয়েছিলাম আপনার ইন্ডক্সাকার পনেরো লিটারে পনেরো এম এল করে, এবং ওর সাথে একটু আপনার গুঁড়ো পোকার জন্য আপনার ওর সাথে ইমিডাক্লোরোপিড পাঞ্চ করিয়েছিলাম। এই যে রাত্রি পুরো খ্যাত আমরা ভিজিট করতে চলে এসেছি, চাষির সাথে করে চাষির সাথে চলে এসেছি। তো মেনলি এই যে পাতা সব খেয়ে ফেলে দিচ্ছে এইসব, তো এর জন্য এই লেদার জন্যই। আর এই যে বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে হালকা হালকা এক দু ফোঁটা পড়ছে, এখন একটু কমে গিয়েছে, তো এর জন্যই মেনলি আসা। আর পেঁপে গাছে এই এই যে প্রবলেমটা, এই পেঁপে গাছের পাতা দেখতে পাচ্ছেন পুরো হলুদ হয়ে আছে, এর জন্যই আসা। এই হ্যাঁ ঢিল ছুঁড়েছিস কেন? তো চাষি ভয় দেখানোর চেষ্টা করছিল, ঠিক আছে। তো আপনাদের সাথে লাইভ করছে। এই হচ্ছে পেঁপে গাছ, ঠিক আছে। পেঁপে গাছে মোটামুটি ফল আছে, গাছে প্রচণ্ড ফল আছে। পেঁপে গাছ ভালো আছে, সুস্থ আছে, সবল আছে। পেঁপে গাছ সুস্থ সবল আছে। এই যে পেঁপে, পেঁপে গায়ে মোটামুটি একটা মানে আপনার চামটা ধরেছিল, কালো গুঁড়ো চামটা এখানে অ্যাটাক করেছিল। তো এখানে আমরা স্প্রে করিয়েছিলাম আপনার শিবাম বায়োসায়েন্সের হিটলার বলে, হিটলার প্লাস বলে তেল, ওটা দিয়েছিলাম পনেরো লিটারে তিরিশ এম এল করে, এবং ওর সাথে ইমিডাক্লোরোপিড দিয়েছিলাম দু গ্রাম করে। তো এখন পেঁপে মোটামুটি প্রত্যেক গাছেই পেঁপে আছে, এটা কম আছে, এই দেখতে পাচ্ছেন প্রত্যেক গাছেই পেঁপে আছে। আর এই হচ্ছে আপনার কপি, তলায় কপি, কপি এই যেরকম এটা পুরো নষ্ট করে দিয়েছে। এটা আবার দুটো ছোট ছোট, মানে গাছে সারের ঘাটতি আছে, চাষি সার ব্যবহার করেনি, তো যার জন্যে আজকের আমরা এসেছি ক্ষেতটা দেখতে এসেছি। অ্যাকচুয়ালি সারাদিন প্রচণ্ড কাজের চাপ, যার জন্য সময় পাইনি, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন বাড়ি যাওয়ার পথে চাষি আমাকে ধরে ফেলেছে, বললো আমার খেতে যেতেই। তা বাই চান্স ইনকেস চলে আসলাম চাষির ক্ষেত দেখতে। এই ক্ষেতে আপনার গাছে পেঁপে আছে। তো আমার ভিডিওটি আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু দয়া করে আপনাদের কাছে প্লিজ রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিও অনেকেই দেখছে, ভিডিও চাষির ভিডিও অনেক ভিডিওই ছাড়ছে, একটু পরে একটা আলুর ভিডিও ছাড়বে, মানে আলুর মানে প্রথম আলুর পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে কী স্প্রে হবে, তারপরে আলুর পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে কী Pgr গ্রুপের অনুখাদ্য স্প্রে করবেন, সেই ভিডিওটাও পোস্ট করব। আপনারা আমার দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আটা গলাটা বন্ধ হয়ে গিয়েছে তো?
হুম হুম দাদা, আড়াগুলো বন্ধ হয়ে গেছে।
আর যে ওই লাল চামটার যে ওষুধটা দিয়েছিলাম, কালো চাম, সরি কালো কালো বলছি লা কালো চামটার যে ওষুধ দিয়েছিলাম সেটা কাজ কেমন হয়েছে?
পেঁপে তো পরিষ্কার দেখা যাচ্ছে। হুম, দিয়েছি দিয়েছি। কাজ ভালো, খুব ভালো কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে, দারুণ কাজ হয়েছে।
আচ্ছা, হিটলার প্লাসের কাজটা কেমন? আচ্ছা, গাছে পেঁপে মোটামুটি আছে, পেঁপের বাজারও এখন ভালো, মোটামুটি পঁচিশ ছাব্বিশ টাকা আমাদের উত্তর চব্বিশ পরগনাতে বাজার চলছে।
হুম, ব্যবসা মার্কেটে
হ্যাঁ, এদিককার কপি গাছের অবস্থা খুবই খারাপ, এগুলো একটু সার দিতে হবে আর একটু মোটামুটি গাছে Pgr স্প্রে করতে হবে আপনাকে।
খুবই খারাপ।
এই গাছে পেঁপে দেখতে প্রত্যেক গাছ কটাই মোটামুটি না গাছ পরিষ্কার হয়ে গিয়েছে তো আপনার মোটামুটি, যেটা আপনার লাল চাম এই কালো চামটা গুঁড়ো পোকা যেটা লেগেছিলো, আটা গলছিল, সেটা তো পুরো বন্ধ হয়ে গিয়েছে, পুরো পেঁপে একদম ফ্রেশ আছে। এই যে যেটা প্রবলেম হয়েছিল। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এটা রাঁচি গাছ, রাঁচি পেঁপে মদ্দা। তো চাষি বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, দয়া করে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।
দেখছিস?
আচ্ছা, ওই এ সার কি ব্যবহার করেছিলেন?
আর ওই এনপিকে দিয়েছিলাম, পনেরো পনেরো দিয়েছিলাম।
এনপিকে কবে দিয়েছিলেন?
এই তো দিন কুড়ি হচ্ছে।
ও, দিন কুড়ি হচ্ছে, কুড়ি দিন তো পেঁপে গাছে সার আরও দিতে হবে। কতটা দিয়েছিলেন আপনার এই যে পনেরো কাঠা জমিতে কতটা দিয়েছিলেন টোটালে সার?
তিরিশ কিলো দিয়েছিলাম।
তিরিশ কিলো। পেঁপে গাছে আপনি একটু খোল ব্যবহার করেন জমিতে, মানে কাঠায় দু কিলো করে হারে খোল ব্যবহার করেন। খোলটা আপনি ব্যবহার করুন। পেঁপে গাছে আপনার যে প্রবলেমটা হয়েছে যে পাতা, সরি একটা দেখাচ্ছি আপনাদের পাতা, গাছ আমার থেকে বড় গাছ, ওই জন্য দেখাতে পারছি না, এই পাতা নেই, আগে একটা দেখছিলাম। এই যে প্রবলেমটা, এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁপের যে প্রবলেম, এখানে আমরা একটা স্প্রে করাবো। তো ওটা দিনের বেলা দেখলে যতটা ভালো বোঝা যায়, রাত্রে ততটা বোঝা যায় না, কিন্তু এটাই প্রচুর লেগে গিয়েছে, যার জন্য বোঝা যাচ্ছে যে কি প্রবলেম হয়েছে। এটাতে আপনারা মোটামুটি বিএসএফের মেরিভন করাবো আপনার, ওর সাথে আপনার ডাইথেন দেবো এবং ওর সাথে ব্রোন স্প্রে করাবো। এটা প্রায় সব পাতায় লেগে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফোঁটা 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 এক ধরনের, ঠিক আছে, এটা ঝলসা এক ধরনের, ঠিক আছে।
ঝলসা।
এটা হচ্ছে ডাউনি মিলিডিউয়ের মধ্যে পড়ছে এবং মোজাইক ভাইরাসের মধ্যে অনেকটা চলে যাচ্ছে। এটা পাতার উপরে আপনার হলুদ ফিট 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 থাকবে, এই যেরকম প্রত্যেকটা পাতায় দেখতে পাচ্ছেন হলুদ ফিট, এটাকে আপনার ডাউনি মিলিডিউ বলা হয়। এই দেখেন পুরো পাতা হলুদ।
তো আলু চাষ নিয়ে, আলুর প্রথম পঁচিশ দিনের স্প্রে নিয়ে কি ফাঙ্গিসাইড স্প্রে করবেন, এই বর্ষার পরে কি ফাঙ্গিসাইড স্প্রে করবেন সা নিয়েও একটা ভিডিও আসছে, সেটাও আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। পেঁপে পুরো পরিষ্কার, আটা গলাটা বন্ধ হয়ে গিয়েছে। তো হিটলার তেলটা ব্যবহার করে আপনি খুশি তো?
খুব খুশি, রেজাল্টও ভালো পাবেন, খুব ভালো, খুব ভালো।
রেজাল্ট কেমন হিটলার তেলের? ঠিক আছে, চলো আমরা যেতে যেতে বাইরে যেতে যেতে কথা বলি। তো এই যে বৃষ্টি হয়েছে চাষি বন্ধুরা, আপনারা অবশ্যই যারাই যে চাষটাই করেন না কেন, আলু বলেন পটল বলেন, অবশ্যই এই বৃষ্টির পরে আপনারা ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবেন, নাহলে অনেক গাছে পচা ঝলসা এসে যেতে পারে।
আসে
তো কম খরচের মধ্যে আপনারা পটলে যেরকম আপনারা কপার অক্সিক্লোরাইড পনেরো লিটারে আপনারা পঞ্চাশ ষাট গ্রাম করে এবং ওর সাথে র মেটালাক্সিল স্প্রে করতে পারবেন। এছাড়া আপনারা দিতে পারবেন, এছাড়া আপনারা জটায়ু স্প্রে করতে পারবেন পনেরো লিটারে পঞ্চাশ গ্রাম করে, ওর সাথে একটু ভি থ্রি দিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা ব্যবহার করতে পারবেন পারিজাতের ডাইকো, যেটা আপনার হচ্ছে সার্থক, এটাও ভালো স্প্রে করতে পারেন, এটারও ভালো কাজ। তো আপনারা চাষবাস নিয়ে সব নিয়ে, মানে ছাদ বাগানে যারা চাষ করেন, সবজি চাষ করেন, ধান চাষ করেন, চাষিরা যত ধরনের চাষি আছে চাষি আছে, আমার ভিডিওটা যারা ছাদ বাগানেও চাষ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, চাষবাস নিয়ে অনেক ভিডিওই আসবে, একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এত বড় বড় করলি সমস্যা না? হ্যাঁ, এত বড় বড় করলি।
হ্যাঁ, ওকে, লাইক।